নিফটিতে আমরা লাস্ট দুদিনই কিন্তু খুব ভালো কারেকশন দেখতে পেলাম। এর কারণটা কি সেটা জানবো, প্লাস এইচডিএফসি ব্যাংকে যে এতটা সেলিং এসছে, এখন এইচডিএফসি ব্যাংকে আমরা কি করব সেটা নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা লাস্ট দুদিনে মানে নিফটিতে দেখলাম প্রায় আটশো পয়েন্টের মতন, অর্থাৎ three point six nine percent selling আমরা দেখতে পেলাম। যদিও আজকে আমরা দেখলাম একুশ হাজার দুশো পঞ্চাশকে সাপোর্ট রেখে নিফটি ওপরের দিকে একুশ হাজার চারশো পঁয়ষট্টির কাছে ক্লোজিং দিয়েছে। তাহলে নিফটিতে এই যে এতটা সেলিং এলো, এর এর কারণটা কি? ফার্স্ট যে কারণটা সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের কোয়ার্টার থ্রির রেজাল্ট মার্কেটের এক্সপেক্ট অনুযায়ী ভালো না আসার জন্য সেলিং দেখেছি। এইচডিএফসি ব্যাংকের এডিআরে লাস্ট দুদিনে আমরা সিক্সটিন পার্সেন্টের মতন সেলিং দেখতে পেয়েছি, সেখানে দাম পড়েছে সিক্সটিন পার্সেন্টের মতন। আর এই নিফটিতে এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ আছে thirteen point five two percent, এজন্য আমরা নিফটিতে কিন্তু একটা ভালো সেলিং দেখতে পেলাম। এছাড়াও ইউএস মার্কেটের ডাউন জোন প্রায় তার সর্বোচ্চ হাই থেকে সাতশো পয়েন্টের মতন বিগত লাস্ট তিন দিনে কারেকশন দেখিয়েছে। ন্যাসডাকে আমরা যদি দেখি সেখানে তিনশো পয়েন্টের মতন কারেকশন আমরা দেখতে পেয়েছি। লাস্ট যে কারণটা সেটা হচ্ছে ডলার ইন্ডেক্সের দাম বেড়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে এর প্রভাবটা পড়েছে। এখন নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট সাপোর্ট সেটা হচ্ছে একুশ হাজার দুশো পঞ্চাশ। এটাকে যদি ব্রেক করে তাহলে আমরা নিচের দিকে একুশ হাজার সত্তর আর এরপর কুড়ি হাজার নশোর কাছে পৌঁছে যেতে পারি। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার ব্যাংক নিফটিতে আমরা দেখি ব্যাংক নিফটি দুদিনে প্রায় five point one nine percent কিন্তু কারেকশন দেখিয়েছে, যেটা হচ্ছে দু হাজার চারশো চুরানব্বই পয়েন্ট নিচে আমরা আসতে দেখেছি। এর মেন যে কারণটা এইচডিএফসি ব্যাংকের সেলিংয়ের জন্য ব্যাংক নিফটি এতটা নেগেটিভ হয়েছে, কারণ ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স ইন্ডেক্সে এইচডিএফসি ব্যাংকের কিন্তু একটা বড় ওয়েটেজ রয়েছে, সেটা হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট জিরো পার্সেন্টের মতন। এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট ভালো না আসার জন্য ব্যাংক নিফটিতে আমরা এতটা ডিপ দেখতে পেয়েছি। তো ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং যে সাপোর্টের জায়গাটা আছে সেটা আজকে ব্যাংক নিফটি আমরা ক্লোজিং পেয়েছি পঁয়তাল্লিশ হাজার সাতশোর ওপরে। ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করবে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। যদি পঁয়তাল্লিশ হাজার পাঁচশোকে ব্রেক করে তাহলে আমরা পঁয়তাল্লিশ হাজারে চলে আসতে পারি।
এবং পঁয়তাল্লিশ হাজারকে ব্রেক করলে আমরা চুয়াল্লিশ হাজার আটশোয় পৌঁছে যেতে পারি। মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আমরা দেখব এই যে এইচডিএফসি ব্যাংকে এতটা সেলিং এলো, এর কারণটা কি। এইচডিএফসি ব্যাংকে এতটা সেলিং আসার মেন কারণ হচ্ছে এই এইচডিএফসি ব্যাংকে যখন ষোলো তারিখের রেজাল্টটা এসেছে, সেটা মার্কেট আওয়ার্সের পরে রেজাল্টটা, আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে মার্কেট আওয়ার্স আছে তারপর এদের কোয়ার্টার থ্রির রেজাল্টটা ডিক্লেয়ার করেছে। তো সেটা মার্কেটের এক্সপেকটেশন অনুযায়ী না হওয়ার জন্য কিন্তু মার্কেটের মধ্যে আমরা সেলিংটা দেখতে পাচ্ছি। কোয়ার্টার টু কোয়ার্টার থ্রি যদি কম্পেয়ার করা হয়, কোয়ার্টার টু এর সঙ্গে যদি কোয়ার্টার থ্রিকে কম্পেয়ার করা হয়, সেখানে দেখলে মোটামুটি হয়তো আমরা রেজাল্টটা দেখতে পাবো। এছাড়াও এনপিএ কোয়ার্টার টু এর থেকে কোয়ার্টার থ্রিতে কিন্তু বেশ কিছুটা অনেকটাই বেড়ে গেছে। এটা একটা নেগেটিভ পয়েন্ট ছিল এইচডিএফসি ব্যাংকের জন্য। সেকেন্ড যে পয়েন্টটা, ষোলোই জানুয়ারির রেজাল্টটা আউট হবার পর আমরা যখন এইচডিএফসি ব্যাংকের এডিআরকে দেখি, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম six point seven one percent decline হয়েছে। গতকাল আমরা সেখানে দেখেছি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টের ওপর ডিক্লাইন, অর্থাৎ লাস্ট দুদিনে আমরা প্রায় সিক্সটিন পার্সেন্টের ওপর ডিক্লাইন দেখতে পেয়েছি। তো এই যে এইচডিএফসি ব্যাংকের এডিআরে এতটা ডিক্লাইন কেন এসেছে? আমরা যদি এইচডিএফসি ব্যাংকের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাবো এফআইএসদের কিন্তু হোল্ডিং সবচেয়ে বেশি আছে, প্রায় ফিফটি টু পার্সেন্টের মতন হোল্ডিং এফআইএসদের রয়েছে। তো সেক্ষেত্রে এফআইএসরা কিন্তু এই রেজাল্টটা তাদের কাছে ভালো না লাগার জন্য এফআইএসরা কিন্তু একটা ভালো সেলিং এইচডিএফসি ব্যাংকের উপর করেছে। ফার্স্ট দিনও করেছে, অর্থাৎ সিক্সটিন্থ জানুয়ারিতে যেদিন রেজাল্ট আউট হয়েছে সেদিনও করেছে, আর গতকাল অর্থাৎ সেভেন্টিন্থ জানুয়ারিতে সেখানেও আমরা ভালো সেলিং দেখেছি, সেটা হচ্ছে নাইন পার্সেন্টের মতন, অর্থাৎ দুদিনে মিলে কিন্তু সিক্সটিন পার্সেন্টের মতন আমরা একটা সেলিং দেখতে পেয়েছি। এবং সেই এফেক্টেই আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা বিগত দুদিনে এইচডিএফসি ব্যাংককে প্রায় টুয়েলভ পার্সেন্টের মতন সেলিং দেখতে পেলাম। এবং এর ফলে এইচডিএফসি ব্যাংকের এই এতটা সেলিংয়ের জন্য এদের মার্কেট ভ্যালু কিন্তু অনেকটা কমে যাচ্ছে। তো এইচডিএফসি ব্যাংকের কোথায় সাপোর্ট আছে সেটা আমরা একবার দেখে নেব। তো আমরা একবার এইচডিএফসি ব্যাংকের চার্টটা যদি দেখি, সেখানে আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি চোদ্দোশো পঁচাশির কাছে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট আছে। যদি চোদ্দোশো পঁচাশি ব্রেক করে তাহলে কিন্তু এইচডিএফসি ব্যাংকে আমরা তেরোশো সত্তরের কাছে পৌঁছে যেতে পারি।
তো সেটা আমাদের দেখতে হবে HDFC bank এখান থেকে আর কতটা নেগেটিভ হয়। এইচডিএফসি ব্যাংকে এখন কি করা যাবে, সেলিং করবেন না বাই করবেন? তো আমার ভিউ অনুযায়ী এই পজিশানে অবশ্যই এইচডিএফসি ব্যাংককে আমাদের অ্যাকুমুলেট করে পজিশন নেওয়া উচিত। HDFC bank যেমন যেমন নিচে আসবে, অর্থাৎ যদি আপনি চোদ্দোশো নব্বইতে পজিশন নিয়ে থাকে থাকেন তাহলে সেখান থেকে আরও তিরিশ টাকা নিচে এলে আবার একবার পজিশন নিন, সেখান থেকে আরও তিরিশ টাকা নিচে এলে পজিশন নিন। অর্থাৎ আপনি যদি আপনি যদি এইচডিএফসি ব্যাংকে মনে করেন এক লাখ টাকা ইনভেস্ট করবেন, সেখানে চারটে ভাগে ভাগ করে নিন এবং প্রত্যেকটা স্টেপে আপনি যেই তিরিশ টাকা করে নিচে আসবে সেখানে আপনি একটা করে পজিশন নিন। এইভাবে ইনভেস্ট করলে আমার মনে হয় খুব ভালো ইনভেস্টমেন্টটা হবে। কারণ আমরা এইচডিএফসি ব্যাংকের আমরা রেজাল্টের হয়তো কোনো জায়গায় উইক রেজাল্ট আসতে পারে, মার্কেট যেটা এক্সপেক্ট করছে সেই অনুযায়ী হয়তো রেজাল্টটা হয়নি, কিন্তু ওভারঅল খুব একটা খারাপ কিন্তু এদের রেজাল্ট আসেনি। যেহেতু HDFC bank আর এইচডিএফসি লিমিটেড মার্জার হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই রকম সফট রেজাল্ট দু একটা আরও দু একটা কোয়ার্টার দেখতে পেতে পারি। যেহেতু এই স্টকটার এইচডিএফসি ব্যাংকের ফান্ডামেন্টাল কন্ডিশন কিন্তু খুবই স্ট্রং, সেই জন্য কিন্তু আমরা এই কোম্পানিটার এই পজিশানে আমাদের মনে হয় বেশি করে অ্যাকুমুলেট করাই বেটার হবে, কারণ এটা একটা ব্লুচিপ কোম্পানি আর এইসব কোম্পানিগুলো সবসময় কিন্তু দাম হাইতেই থাকে। তো মার্জারের ফিডব্যাকের ফলে যে কারেকশানটা আমরা দেখতে পাচ্ছি সেটা আমাদের কাজে লাগানো উচিত। তো আমার মনে হয় এইচডিএফসি ব্যাংককে আমরা একসঙ্গে পুরো টাকাটা ইনভেস্ট না করে আমরা মানে খেপে খেপে যদি ইনভেস্ট করি সেটা বোধহয় বেটার হবে। যেরকম যেরকম নিচে আসবে আমরা সেইভাবে ইনভেস্টমেন্ট করতে থাকব। তো আমি কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন এখানে দিচ্ছি না, আপনারা আগে খুব ভালো করে রিসার্চ করবেন। আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ এটা বাই করা যেতে পারে তবেই বাই করবেন। আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আমি পুরো ভিডিওটাই এখানে নিফটি, ব্যাংক নিফটি এবং HDFC bank নিয়ে যে আলোচনা করলাম পুরোটাই আমি এই এডুকেশনাল পারপাসে ভিডিওটা তৈরি করেছি। তো মোটামুটি আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।